দিনাজপুরের ফুলবাড়ি থেকে আমি মাসুম মুনাওয়ার আজকে আপনাদের সাথে আছি। এইখানে এই প্রকৃতির মধ্যে বসে কবিতা পাঠ করব। এই জায়গাটার নাম হচ্ছে নয়াপাড়া, তিলবাড়ি নয়াপাড়া। এটা দিনাজপুর থেকে প্রায় 60 কিলোমিটার দূরে, আর ফুলবাড়ি থেকে 10 থেকে 12 কিলোমিটার হবে সড়ক পথে। এটা উত্তর দিকে পড়ছে, কাছে হচ্ছে দেশমা মানে বিরামপুর। তো আজকে হাওয়াসংগীত থেকে কবিতা পড়ব। একটা চমৎকার আবহাওয়া, এই আবহাওয়ার মধ্যে কবিতা পড়ার অনেক আনন্দ আছে। তো গতকালকে একটা কবিতা পড়ছিলাম, আজকে অন্য একটা কবিতা পড়ি। আয়েশা, আয়েশা কবিতাটা পড়ি। বাসা থেকে বেরোতেই দেখি আয়েশা, বাসা থেকে বেরোতেই দেখি আয়েশা গলির নিয়ন আলোয় চিপচিপে পায়ে হেঁটে যাচ্ছে মেয়ে। তারে দেইখা চুপি সারে নিজের লুকাইবার লাইগা ব্যস্ত হইয়া পড়ি। আয়েশা আমার পুরাতন প্রেমিকা। নিজের পকেটে নিয়ে ধীরে আয়েশার দিকে হাঁটতে শুরু করি। আয়েশা আমারে দেখতে পায় না। আমি আরো নিকটে পৌঁছে যাই। আয়েশা পিছন ফিরে তাকায়, আমারে দেখতে পায় না। দুইজনে পাশাপাশি হাঁটছি। আয়েশা আমার পুরাতন প্রেমিকা। তারে কথা দিয়েছিলাম জীবনের, তারে কথা দিয়েছিলাম জীবনের, রাখতে পারিনি সেই আলাপ। আয়েশা শেষ হতে না হতেই আমাকে ডুবাতে বসে খাদিজা। খাদিজা আমার বউ। আমি আয়েশাকে ভালোবাসি, খাদিজারেও। খাদিজা জানে না আয়েশা নামে কেউ ছিল আমার জীবনে। আমি চিরকুমারের মতো খাদিজার নিকট হাজির হই। আমার মনে থেকে যায় আয়েশার ছায়া। মক্তবে পড়াকালে আয়েশা ঢুকেছিল মাথায়, নামাতে পারিনি আর। আয়েশা আমার পুরাতন প্রেমিকা। খাদিজার শরীরের কোনায় চুপায় রাইখা আমি হাঁটি আয়েশার দিকে। আয়েশা জানে না আমিও আছি তার পাশে, হাঁটছি তাকে অনুসরণ করে। আয়েশা জানে না আমিও আছি তার পাশে, হাঁটছি তাকে অনুসরণ করে, কদমে কদম রেখে, ইলিশের নরম কাঁটার মতো। প্রিয় আয়েশা আমার, পুরাতন প্রেমিকা আমার, ইলিশের নরম কাঁটার মতোই কণ্ঠনালীতে আটকে আছে আয়েশা। আয়েশা পুরাতন প্রেমিকা আমার।
এই কবিতাটা সাম্প্রতিক দৈনিক দেশ রূপান্তর পত্রিকার ঈদ সংখ্যা 2023-এ এই কবিতাটা প্রকাশিত হয়েছিল এবং এটা সম্মানই এখনো পায়নি, দুঃখজনকভাবে সত্য। কবিতাটা প্রকাশিত হয়েছিল, এই কবিতাটা আমি বেশ প্রশংসা পেয়েছি, মানুষজন এটা ফেসবুকে পোস্ট করেছে, তাদের ভালো লেগেছে। মূলত আমাদের এখানে কয়েকজনের আলোচনায় তারা বলছে যে এটা পরকীয়া, নানা কিছু, কিন্তু আমি এইটার একটা নিজে যেহেতু কবি, আমার একটা শানে নজুল আছে। অর্থাৎ আমরা আমাদের মধ্যে আমরা যাকে ভালোবাসি, সেই ভালোবাসার পরে সেই ভালোবাসার মানুষটার সাথেও আমাদের হৃদয়ের মধ্যে অন্য কেউ কখনো কখনো বেজে যায়। এই যে অন্য কেউটা, এই অন্য কেউটা হচ্ছে আয়েশা। খাদিজা, খাদিজা মানে বউ, আমাদের যে প্রেমিকা, যে যাদের সাথে আমাদের সেটেলমেন্ট আছে তারা হচ্ছে খাদিজা। কিন্তু যাদের সাথে আমাদের কোনো সেটেলমেন্ট নাই, কিন্তু ইন্টেনশনালি বা বাই নন ইন্টেনশনালি মনের মধ্যে, মগজের মধ্যে, চিন্তার মধ্যে হঠাৎ হঠাৎ যেই নামটা ভেসে ওঠে, যে প্রভাবিত করে, হ্যাঁ, তার নাম হচ্ছে খাদিজা। এবং এই খাদিজাই কিন্তু আমাদের মধ্যে থাকে। হ্যাঁ, এই খাদিজা আবার সংসারে কখনো কখনো প্রভাব ফেলে। যখন প্রভাব ফেলে সশরীরে এসে দেখা দেয়, তখন এটা পরকীয়া হয় এবং সংসার ভেঙে যায়, সংসার টিকে না বা প্রেম টিকে না, তখন এটাকে গাদ্দারি হিসাবে দেখা হয়। কিন্তু প্রতিটা পুরুষের হৃদয়ে একজন খাদিজা থাকে, একজন আয়েশা থাকে। এই যে আয়েশাটা থাকে, আমার মনে হয় এটা আমি পুরুষের দৃষ্টিভঙ্গি, যেহেতু আমি পুরুষ, সেই পুরুষের দৃষ্টিভঙ্গিটা আলাপ করছি, কিন্তু আমার যেটা মনে হয় এইটা প্রতিটা নারীর মধ্যেও থাকে, অর্থাৎ তার একান্ত পুরুষ, অর্থাৎ যে পুরুষের সাথে সে সংসার করছে, প্রেম করছে, সময় কাটাচ্ছে, সেটেলমেন্টে আছে, সেই পুরুষের বাইরেও নারীর হৃদয়ের মধ্যেও একজন পুরুষ থাকে, যেই পুরুষকে সে ধরতে চায়, ছুঁইতে চায়, কিন্তু কখনো সে ধরে না। যখন ধরে সেটা পরকীয়া হয়, তখন সেটা গাদ্দারি হয়। কিন্তু এই যে না ধরা ব্যাপারটা, এইটাই এখানে আসছে। এখানে একটা লাইন আছে, নিজের পকেটে নিয়া, নিজেরে পকেটে নিয়া, নিজেরে পকেটে নিয়া ধীরে আয়শার দিকে হাঁটতে শুরু করি। আয়শা আমারে দেখতে পায় না, আমি আরও নিকটে পৌঁছে যাই। আয়শা পিছন ফিরে তাকায়, আমারে দেখতে পায় না। দুইজনে পাশাপাশি হাঁটছি। আয়শা আমার পুরাতন প্রেমিকা, তারে কথা দিয়েছিলাম জীবনে, রাখতে পারিনি সেই আলাপ। আয়শা শেষ হতে না হতেই আমাকে ডুবাতে বসে খাদিজা। এই আয়শা, এইখানে এই ব্যাখ্যাটুকু বা এই কবিতার এই জায়গাটাকে মনে হয় যে এটা আসলে একটা পরকীয়া প্রেমের কবিতা। হ্যাঁ, বলা যায়, কেউ কেউ বললে এটা দোষের কিছু হবে না, এটাকে অস্বীকার করারও কিছু নাই। কিন্তু আমার যে হৃদয়, সেই হৃদয়ের জায়গা থেকে সে আয়শা আমার কাছে আছে, আমার প্রেমিকা হিসেবে। প্রতিটা পুরুষের মধ্যে সেই আয়শা থাকে এবং এটাই হচ্ছে সমাজের গুপ্ত সৌন্দর্য বা সুপ্ত সৌন্দর্য, লুকিয়ে থাকা সৌন্দর্য। এই সৌন্দর্য দেখতে গেলে কাদা আসবে, কিন্তু এই সৌন্দর্য যদি দূর থেকে অনুভব করা যায়, উপলব্ধি করা যায়, তখনই কিন্তু সেটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সাবলীল হয়ে ওঠে। তো প্রিয় বন্ধুরা, এই যে হাওয়াসংগীত আমার চতুর্থ কাব্যগ্রন্থ ঐতিহ্য থেকে বেরিয়েছে। যারা হাওয়াসংগীত পড়েননি, আমার কাছে বর্তমানে হাওয়াসংগীত আছে কিছু, আমি সেই হাওয়াসংগীত আপনাদেরকে দিতে চাই, তারা আগ্রহী আছে তারা জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যে আবহাওয়ার মধ্যে এই কবিতাটা পড়লাম, এই যে দেখেন, এটা একটা বিল, এখন শরতের আকাশ, শরতের সময়। এই শরতের সময়ে এই যে প্রকৃতি, এই প্রকৃতি আপনাকে মুগ্ধ করবে এবং বিশেষ করে এই রাস্তাটা অপূর্ব একটা রাস্তা। দেখেন কি সুন্দর আকাশ, কি সুন্দর, হ্যাঁ, কি অসাধারণ আকাশ, তাই না? এই যে দেখেন এই আকাশ। তো আজকে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার হাওয়াসংগীত পড়বেন এই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মাসুম মুনাওয়ার।